আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে বর্ণিল র‌্যালি ও নানা আয়োজনে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গৌরব ও সাফল্যের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। আজ পহেলা জুলাই সকালে আরএমপির সদর দপ্তরের সামনে বেলুন, ফেস্টুন ও কবুতর উড়িয়ে আরএমপির তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। আরএমপির সদর দপ্তরে আয়োজিত এ অনুষ্ঠানে পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর সারদা পুলিশ একাডেমির প্রিন্সিপাল ব্যারিস্টার মোহাম্মদ জিল্লুর রহমান, রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এনডিসি, রাজশাহীর range D I G Mohammad Shahjahan P P M P H D, Rajshahi বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইন উদ্দিন, রাজশাহী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহুর আলী, রাজশাহীর জেলা প্রশাসক আফিয়া আক্তার, রাজশাহীর police super Farzana Islam, Rajshahi RAB পাঁচ এর অধিনায়ক lieutenant colonel Mohammad Masud Parvez P S C. Rajshahi metropolitan পুলিশের সদর দপ্তর প্রাঙ্গণে বেলুন, ফেস্টুন উড্ডয়ন ও কবুতর অবমুক্তকরণের মাধ্যমে এই অনুষ্ঠানটি শুরু হয়। এ সময় উদ্বোধনী বক্তব্যে পুলিশ কমিশনার জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। পরবর্তীতে দোয়া করা হয়। এরপর একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালি শেষে আরএমপির সদর কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় আরএমপির প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন অতিথিবৃন্দ। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরএমপি রাজশাহী রেঞ্জ ও জেলা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, রাজশাহীর অন্যান্য পুলিশ ইউনিটের কর্মকর্তাগণ, সাংবাদিকবৃন্দ প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.